খুব সহজে ইংরেজি বলতে আজ আমরা শিখে নেব নতুন দশটি ছোট ছোট ইংরেজি বাক্য। এই বাক্যগুলি স্পোকেন ইংলিশে খুবই কাজে লাগবে। এগুলি মন দিয়ে প্র্যাকটিস করুন আর ঝরঝরে ইংরেজি বলুন। আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. I am waiting for you. I am waiting, আমি অপেক্ষা করছি, ফর you, তোমার জন্য। I am waiting for you, আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমি এখন ব্যস্ত আছি। I am busy now. I am busy now. I am মানে আমি আছি, বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন। I am busy now, আমি এখন ব্যস্ত আছি। তুমি কখন ফাঁকা থাকবে? When will you be free? When will you be free? When মানে কখন, will you B তুমি থাকবে, ফ্রি মানে ফাঁকা। When will you be free? তুমি কখন ফাঁকা থাকবে? আপনাকে কেউ ডাকছে। Someone is calling you. Someone is calling you. Someone মানে কেউ, is calling মানে ডাকছে, ইউ মানে আপনাকে। Someone is calling you, আপনাকে কেউ ডাকছে। আমার আপনার সাহায্য দরকার। I need your help. I need your help. I need মানে আমার দরকার, ইয়োর মানে আপনার, হেল্প মানে সাহায্য। I need your help, আমার আপনার সাহায্য দরকার। আমাকে বিশ্রাম নিতে দাও। Let me take rest. Let me take rest. Let me আমাকে দাও, টেক মানে নিতে, রেস্ট মানে বিশ্রাম। Let me take rest, আমাকে বিশ্রাম নিতে দাও। কথা ঘোরাও না। Don't play with words. Don't play with words. Don't play with মানে ঘোরাও না, ওয়ার্ডস মানে কথা। এখানে প্লে মানে ঘোরানো অর্থাৎ খেলা। Don't play with মানে কথা নিয়ে খেলা করো না, এটাই বোঝাতে চাইছে যে কথা ঘোরাও না। তুড়ি বাজাও না। Don't snap your fingers. Don't snap your fingers. Don't snap মানে বাজাও না, your fingers মানে তোমার আঙুলগুলো, তুড়ি। Don't snap, snap মানে হচ্ছে তুড়ি বাজানো, মানে আঙ্গুল নিয়ে কোনো শব্দ করো না। Don't snap your fingers. আপনি কি বললেন? What did you say? What did you say? তোমার সময় নষ্ট করো না। Don't waste your time. Don't waste your time. Don't waste মানে নষ্ট করো না, your time মানে তোমার সময়। Don't waste your time, তোমার সময় নষ্ট করো না। Thank you for watching the video. Thank you.